আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো অ্যান্ড্রয়েড মোবাইলের ডিসপ্লেগুলো সঠিক নিয়মে কিভাবে পরিবর্তন করবেন। যে নিয়মে ডিসপ্লেগুলো যদি পরিবর্তন করেন তাহলে ডিসপ্লেতে কোনো সমস্যা হবে না এবং টাচও হান্ড্রেড পারসেন্টভাবে কাজ করবে। তো চলুন আপনাদেরকে কিভাবে একটি অ্যান্ড্রয়েড মোবাইলের display change করব তা দেখাই। এখন আমি মোবাইলটা আস্তে আস্তে করে খুলে নিব। মোবাইল খোলার সময়টুকু আমি একটু স্পিড বাড়িয়ে দিতেছি যেন ভিডিওর লেন্থটা কম হয়। ভিডিওর লেন্থ যদি কম হয় তাহলে আপনারা ভিডিওটা দেখতে চান, আর যদি ভিডিওটা একটু বড় করি তাহলে অনেকেই আছে ভিডিওটা দেখতে চান না। তাই আমি যেসব ভিডিওগুলো করি আমি চাই পাঁচ মিনিটের মধ্যে যেন আমি যে কাজটা দেখাতে চাইতেছি আপনাদেরকে সেই কাজটা যেন আমি দেখাতে পারি। যেমন আজকে আমি দেখাইতেছি কীভাবে একটা মোবাইলের display change করবেন, আবার অন্যান্য ভিডিওতে আমি অন্য কিছুও দেখাতে পারি। তাই আমি ভিডিওর স্পিড বাড়িয়ে দিই যেন তাড়াতাড়ি কাজগুলো আপনারা দেখতে পারেন। মোবাইলটার ব্যাকশেল খোলার পর স্ক্রুগুলো সাবধানে খুলবেন। স্ক্রু খোলার সময় স্ক্রু ড্রাইভারটা একটু উপরের দিকে রাখার চেষ্টা করবেন, কারণ অ্যান্ড্রয়েড মোবাইলের একটা কমন সমস্যা হয়, আমরা যখন অ্যান্ড্রয়েড মোবাইলের স্ক্রুগুলো বেশি টাইট দিয়ে দিই তখন দেখা যায় যে ডিসপ্লেগুলোর উপর দিয়ে অল্প একটু সাদা হয়ে যায়। সাদা হয়ে যাওয়ার কারণে কাস্টমার অনেক সময় অনেক ঝামেলা করে। সে কারণে আমাদের উচিত অ্যান্ড্রয়েড মোবাইল খোলার সময় এবং যখন আমরা অ্যান্ড্রয়েড মোবাইলগুলো ফিটিং করি তখন যেন স্ক্রু বেশি টাইট না দিই। তাই আমাদের উচিত স্ক্রু অল্প টাইট দেওয়া। তো এখন আমি মোবাইলটা খুলে নিলাম, আপনারা দেখতেছেন। এখন আমি মোবাইল থেকে ব্যাটারিটা আগে আলাদা করে নিব। ব্যাটারি যদি এমনিতে না খুলে তাহলে আপনারা আমি যেভাবে খুলতেছি এমন থিনার দিয়ে ব্যাটারিগুলো খোলার চেষ্টা করবেন, তাহলে ব্যাটারিগুলো খুব ভালোভাবে উঠে আসবে এবং ডিসপ্লের আদার্স যে বিটিভি যে কানেক্টরটা থাকবে সেটাতে কোনো সমস্যা হবে না। এটাতে যেহেতু বিটিভি কানেক্টর নাই, এটা ডিসপ্লের মধ্যে সব কিছু, যেহেতু এটা একটা আইটেল মোবাইল, তো যদি অন্য মোবাইল হতো তাহলে একটা বিটিভি কানেক্টর থাকতো, ওইটা খোলার সময় ব্যাটারি খোলার সময় ওইটা মাঝে মধ্যে ছিঁড়ে যায়। আরে এখন আমি যেভাবে ডিসপ্লে খুলতেছি, তো আপনারা ডিসপ্লে খোলার সময় অবশ্যই আগে হিট দিয়ে নেবেন। যদি হিট দিয়ে নেন তাহলে ডিসপ্লে যে গ্লুটা থাকে ওইটা একটু গলে, গলার পরে আমরা ডিসপ্লেটা টান দিলে উঠে যায়। তারপর মোবাইলের বডিটা ভালো করে পরিষ্কার করে নেবেন। এই বডিটা যত সুন্দরভাবে পরিষ্কার করবেন ততই ডিসপ্লেটা ঠিকভাবে মোবাইলের বডিতে ফিটিং হবে, তাহলে টাচ অনেক ভালো কাজ করবে। তারপর মোবাইলের বডির চারপাশে এই কালো কালার গ্লুটা লাগিয়ে নেবেন। এই কালো কালার গ্লুটাই সবথেকে সেরা বাজারের মধ্যে। তারপর মোবাইলের মধ্যে নতুন একটা ডিসপ্লে লাগাবো।
নতুন ডিসপ্লে লাগানোর পর আগে ভালোভাবে চারপাশে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখবেন ডিসপ্লেটা ফিটিং হয়ে গিয়েছে। ডিসপ্লেটা ফিটিং হয়ে যাওয়ার পরে রেবনটা মাদারবোর্ডের সাথে কানেক্ট করবেন। তারপরে গ্লো দিয়ে যে ব্যাটারিটা আমরা খুলেছিলাম ওই ব্যাটারিটা গ্লো দিয়ে লাগাবো। যদি গ্লো দিয়ে লাগাই তাহলে অনেক দিন টেকসই হবে। গ্লো দিয়ে লাগানোর কারণে ভালোভাবে ব্যাটারিটা মোবাইলের বডির সাথে চাপ দিয়ে লেগে থাকবে। এখন আমরা ব্যাটারি কানেক্টরটা লাগানোর পর মোবাইলটা পিছনে যে বডির ফ্রেমটা আছে ওইটার স্ক্রু লাগিয়ে নিব। তারপরে এখন আমরা মোবাইলটা পাওয়ার বাটনে চাপ দিয়ে চালু করে দেখব ডিসপ্লের আলো আসে কিনা। হ্যাঁ, ডিসপ্লেতে আলো আসছে। তো আমি আজকে আপনাদেরকে যেভাবে ডিসপ্লে লাগানো দেখালাম, এভাবে যদি আপনারা ডিসপ্লে লাগান তাহলে সব অ্যান্ড্রয়েড মোবাইলের ডিসপ্লে এই একই নিয়মে লাগাতে পারবেন এবং সবগুলো ডিসপ্লেই ভালোভাবে কাজ করবে মোবাইলের মধ্যে।